অষ্টম শ্রেণি গণিত। আজকে আমরা পৃষ্ঠা দুইশো চল্লিশের আট নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো আট নম্বর প্রশ্ন বলা হয়েছে অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীর পরিবারের সদস্যদের বয়সের বছরে অবিন্যস্ত উপাত্ত সমূহ বিন্যস্ত করে নিচের তালিকাটি তৈরি করা হয়েছে। তো এখানে বয়স আর গণসংখ্যা দেওয়া আছে। ক নাম্বারটা, উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। খ, উপাত্তের আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ আঁকো। গ, উপাত্তের আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ আঁকো। তো ক নাম্বারটা উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। দেখো এখানে বয়স আর গণসংখ্যা দেওয়া আছে, আমাদের এখানে আয়তলেখ অঙ্কন করতে হবে। তো চলো আমরা কিভাবে আয়তলেখ অঙ্কন করতে হবে দেখে নিই। এখানে লক্ষ্য করার পর থেকে আয়তলেখ কিভাবে অঙ্কন করতে হবে আমি আগে অঙ্কন করে রেখেছি, তোমাদের এখন বুঝিয়ে দিব কিভাবে এটা অঙ্কন করতে হবে। মনোযোগ সহকারে এটা বুঝতে হবে, তা না হলে তোমরা পারবে না। তো এখানে দেখো আয়তলেখ অঙ্কন কিভাবে করব। তো তোমরা প্রথমে এখানে লিখে নিবা ওয়াই, এখানে লিখবা জিরো, এখানে লিখবা বা ও, এটা জিরো না, আর এটা হচ্ছে এক্স লিখে নিবা নাকি, এখানে এক্স লিখে নিবা। লেখার পরে কি করবা দেখো, এখানে লিখবা দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এগুলা লিখে নিবা, এগুলা লিখে নিবা। এগুলো হচ্ছে আমাদের মনে করো শ্রেণী ব্যবধান বা বয়স বলতে পারো তোমরা, এখানে বয়সগুলো লিখে নিবা। আর এগুলা লিখে নিবা কি, এই যে টেন থেকে নব্বই বা একশো পর্যন্ত লিখে নিবা, একশো পর্যন্ত লিখবা। এগুলা আমরা এখন গণসংখ্যা মান বসাবো। এদিকে বসাইছি আমরা ধরো বছর, কি বসাইছি বয়স বা বছর বলতে পারো। আর এখানে হচ্ছে আমাদের গণসংখ্যাগুলা বসাবো। তো দশ, দেখো দশ কত আছে, দশ। এখন যদি আমি তোমাদের বইতে প্রমাণ দেখাই, দশ আমাদের কি আছে দেখো, তোমাদের এগুলো বুঝতে হবে। দেখো দশ আছে কত, তিরিশ নাকি, তা দশ আমরা তিরিশ পর্যন্ত এখানে আঁক দিব। তারপর এগুলো আমরা পেন্সিল দিয়ে অঙ্কন করবা তোমরা। হ্যাঁ, আমি কলম দিয়েছি কারণ তোমাদের এখন বুঝতে হবে। তো তোমরা এগুলো পেন্সিল দিয়ে অঙ্কন করবে, পেন্সিল দিয়ে অঙ্কন করবে। আমি তোমাদের বোঝানোর জন্য কলম দিয়েছি আর এখানে পেন্সিল দিয়ে এগুলা দিয়েছি নাকি। তো প্রথমে আছে তিরিশ, তিরিশ পর্যন্ত আমাদের এখানে পূরণ করে দিতে হবে। তারপরে বিশে দেখো বিশে কত আছে, এখানে বিশে আছে ষাট, তিরিশে আছে বিরাশি, এগুলা দিতে হবে। তো দেখো বিশে আমরা ষাট পর্যন্ত দিয়েছি, এখানে আবার তারপরে তিরিশে আমরা দিব কত পর্যন্ত, এখানে বিরাশি পর্যন্ত। তারপরে কত আছে চল্লিশ, ঘরে দেখো কত আছে চল্লিশ আছে আমাদের বইতে থেকে যদি দেখি চুরানব্বই, তারপরে ছেষট্টি, আটচল্লিশ, পরেরটা হচ্ছে চুরানব্বই, চুরানব্বই পর্যন্ত দিতে হবে। এখানে বিরানব্বই, এখানে দুই ঘরের পরে হবে চুরানব্বই, তারপরে দিতে হবে কত ছেষট্টি। দেখো এখানে ষাট, এখানে বাষট্টি, এখানে চৌষট্টি, এখানে ছেষট্টি, মানে এক ঘরকে দুই এক ধরতে হবে নাকি। তারপরে ষাট কত আছে আটচল্লিশ আছে, তাহলে এখানে ধরো পঞ্চাশ, না ষাট কত আছে আটচল্লিশ নাকি। তা আমাদের আটচল্লিশ পর্যন্ত দিতে হবে। দেখো আটচল্লিশ পর্যন্ত আমরা কত দেবো এখানে, আমরা কি এখানে বেশি দিয়ে ফেলছি নি? এটা ঠিক আছে, এটা পঞ্চাশ পর্যন্ত আমাদের ঠিক আছে, পঞ্চাশ ছেষট্টি পর্যন্ত দিচ্ছি না। আর এখানে আমাদের ষাট, ষাট দেখো আটচল্লিশ পর্যন্ত আছে, আমরা কি আটান্ন পর্যন্ত দিয়ে দিচ্ছি? হ্যাঁ আটান্ন পর্যন্ত দিয়ে দিচ্ছি, এটা ভুলে এখানে তোমরা এই আটচল্লিশ পর্যন্ত দিবে, এই পর্যন্ত দিবে। তাহলে এখানে চল্লিশ না, আর এখানে বিয়াল্লিশ, এখানে চুয়াল্লিশ, এখানে পঁয়তাল্লিশ, এখানে ছেচল্লিশ, এখানে আটচল্লিশ নাকি বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, এখানে আটচল্লিশ হবে। এ পর্যন্ত দিবে, এগুলা বাদ বাদ, এগুলা হবে না। হ্যাঁ এগুলা হবে না, আটচল্লিশ পর্যন্ত দিবে। এখানে তো পঞ্চাশ, এখানে দুইবার দিলে আটচল্লিশ, তারপর একটা বিশ, এই বিশ পর্যন্ত দিবে, বিশ পর্যন্ত দিয়ে দিবে। সত্তর আছে বিশ পর্যন্ত, তাহলে এখানে বিশ দিয়ে দিবে। এইভাবে অঙ্কন করতে হবে তোমাদের, আয়ত লেখাটা ভালো করে অঙ্কন করতে হবে। এখানে আমরা একটু মিস্টেক হয়ে গেছে, এখানে আটচল্লিশ পর্যন্ত দিতে হবে। আমাদের এক ঘরকে দুই একক করে ধরছি আমরা, হ্যাঁ এক ঘরকে দুই একক করে। তো এখানে তোমাদের একটু বর্ণনা লিখতে হবে, বর্ণনা কিভাবে লিখবে আমরা এখন এটা দেখে নিব। দেখো বর্ণনা, ক নম্বরটা বর্ণনা, চক কাগজের এক অক্ষ বরাবর, চক কাগজের এক অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের পাঁচটি বাহুর দৈর্ঘ্য সমান শ্রেণীব্যাপ্তি বা বছরের দশ একক এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের পাঁচটি বাহুর দৈর্ঘ্য সমান গণসংখ্যা দশ একক নিয়ে আয়তলেখ অঙ্কন করা হলো। এটা লেখার পর তারপরে তোমরা আয়তলেখ নিচে দিয়ে অঙ্কন করবে, গ্রাফে অঙ্কন করবে, তারপরে এখানে তোমরা লাগিয়ে নিবে নাকি, এই যে অঙ্কন করা হলো, তারপরে এখানে তোমরা লাগিয়ে নিবে। ক নম্বরটা হয়ে গেছে। এখন আমরা বইতে যদি দেখি খ নম্বরটা, খ নম্বরটা কি বলা হয়েছে, উপাত্তের আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ আঁকো। বহুভুজ আঁকতে হবে এখন আমাদের আয়তলেখ থেকে। এই যে আমরা ক নম্বর আয়তলেখ আঁকছি না, এখান থেকে বহুভুজ আঁকতে হবে। এই যে এটা আয়তলেখ ক নম্বরটা আঁকছি না, এখান থেকে আমাদের বহুভুজ খ নম্বর আবার এরকম ভাবে বহুভুজ আঁকতে হবে। তো বহুভুজ কিভাবে আঁকতে হবে তোমার যদি আমি দেখাই একটু দেখো, এখানে মাঝখানে মাঝ বরাবর আমরা এখানে দাগ দিব। ধরো এখানে কত আছে, এক দুই তিন চার পাঁচটা আছে না, তাহলে এখানে দুই আর এই হচ্ছে অর্ধেক, তাহলে এখানে মাঝখানে এনে হবে না, এখানে দাগ দিবা তোমরা। হ্যাঁ তারপর এখানে মাঝখান কোথায় হবে, এখানে হবে। তারপরে এখানে মাঝখান কই হবে, এখানে হবে। এখানে মাঝখান কই হবে, এক দুই দুই এর তারপরে এই মাঝখানে দিয়ে দিবে, দুইবার গুনে তারপরে মাঝখানে দিয়ে দিবে। এখানেও দুই, তারপরে মাঝখানে দিয়ে দিবে। এটার মতো অঙ্কন করতে হবে। এটা আবার খ নম্বর লিখে করবে তোমরা, আমি তোমাদের এখন একটাতে বুঝাই দিতেছি নাকি। তারপরে এখানে মাঝখান দিবা, এখানেও মাঝখান দিবা। দেওয়ার পরে তোমরা এগুলা কি করবা একটু লক্ষ্য করো পর থেকে, এখান থেকে শুরু করে এটা এমনি দিবা, তারপরে তারপরে এই বিন্দুগুলা যোগ করে দিবা, এটা এভাবে দিবা, তারপরে এভাবে দিবা, তোমরা স্কেল দিয়ে দিবা, পেন্সিল দিয়ে করবা, হ্যাঁ এভাবে দিতে হবে। তাহলে আমাদের গণসংখ্যা বহুভুজ হয়ে যাবে, গণসংখ্যা বহুভুজ হয়ে যাবে। তোমরা আলাদা অঙ্কন করবা, ক নম্বরে আয়ত লেখো একটা শেষ, আবার খ নম্বরে এরকম আবার আয়ত লেখো অঙ্কন করে তারপরে এগুলো দিবে, তাহলে খ নম্বরটা হয়ে যাবে। দুইটা গ্রাফ হবে আমাদের নাকি। তো এখানে বর্ণনা কিভাবে লিখতে হবে দেখো, বর্ণনা লিখতে হবে আয়তসমূহের ভূমির সমান্তরাল বিপরীত বাহু মধ্যবিন্দুগুলো চিহ্নিত করি। এক্ষেত্রে ওই যে আমরা মধ্যবিন্দু বললাম না, এই মধ্যবিন্দুগুলো চিহ্নিত করছি। এক্ষেত্রে প্রতিটি বিন্দুর ভুজ হবে শ্রেণী মধ্যবিন্দু এবং কোটি হবে আয়তসমূহের উচ্চতা, এগুলো লিখে নিবা। এখন বিন্দুগুলো পরস্পর সরল রেখাংশ দ্বারা যোগ করি, বিন্দু সরল রেখাংশ দ্বারা যোগ করে গণসংখ্যা বহুভুজ অঙ্কন সম্পূর্ণ করে আমরা নির্ণয় বহুভুজটি পাই, এটা লিখে নিবা। এখন গ নম্বরটা লক্ষ্য করো, গ নম্বরটা আমাদের কি বলা হয়েছে, গ নম্বর বলা হয়েছে উপাত্তের আয়ত লেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ আঁকো। আয়ত লেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ আমাদের আঁকতে হবে। তো চলো কিভাবে আঁকবো আমরা দেখে নিই। এখানে তোমাদের যদি আমি গ্রাফে দেখাই কিভাবে আঁকতে হবে, দেখো প্রথমে মধ্যমান লিখবে এখানে, আর এখানে গণসংখ্যা লিখবে। তো মধ্যমান কই থেকে পাবো আমরা, আমরা মধ্যমান কিভাবে পাবো দেখো, আমরা ঘ লিখে মধ্যমান বের করবা। হ্যাঁ কিভাবে বের করবা দেখো, এখানে লিখবা শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী মধ্যবিন্দু, গণসংখ্যা লিখবা। তো জিরো থেকে টেন, টেন থেকে টুয়েলভ, টোয়েন্টি, টোয়েন্টি থেকে থার্টি, থার্টি থেকে ফর্টি, ফর্টি থেকে ফিফটি, ফিফটি থেকে সিক্সটি, সিক্সটি থেকে সেভেন্টি লিখবা। তারপর মধ্যবিন্দু এটা এটা যোগ করে দুই দ্বারা ভাগ, এটা এটা যোগ করে দুই দ্বারা ভাগ। তো পাঁচ, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি। এখানে দেখো তোমরা দুইটা করার পরে বুঝবে এই মধ্যবিন্দুগুলো কি হবে। এটা এটা যোগ করে আমরা দুই দ্বারা ভাগ করলে পাঁচ, এটা এটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে পনেরো, তো দশ করে ব্যবধান, তাহলে এখানে পঁচিশ, এই যে এখানে দশ করে ব্যবধান আছে, তাহলে তুমি দশ করে যোগ করে দিলে পরে হয়ে যাবে। আর গণসংখ্যা তো তিরিশ, ষাট, বিরাশি, চুরানব্বই, ছেষট্টি, আটচল্লিশ, বিশ এগুলা দেওয়া আছে। তো আমরা মধ্যবিন্দু আর শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা নিয়ে আমরা কি করব, এখানে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করবো আয়ত লেখক ছাড়া নাকি। তো এখানে মধ্যবিন্দুগুলো লিখে নিবা, পাঁচ, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি এগুলা লিখে নিবা। লেখার পরে এখানে দেখো পাঁচে কত আছে আমাদের, পাঁচে আছে এখানে কত, পাঁচ আছে গণসংখ্যা তিরিশ। তো তিরিশ কোন পর্যন্ত যাবে দেখো, এখানে যেহেতু আমাদের দেখো এখানে বিশ পর্যন্ত লিখি, তাহলে এখানে এক ঘরে কত করে আছে, চার একক করে আছে, চার পাঁচে বিশ না, এক ঘরে চার একক করে আছে, তাহলে এখানে এক ঘরে কয় একক করে আছে, চার একক।
তো দেখো এখানে আমরা প্রথমে হচ্ছে কত তিরিশ, তাহলে এখানে বিশ পর্যন্ত আছে নাকি, তারপরে এখানে চব্বিশ, এখানে আঠাশ, এ কোথায় এখানে হবে। তারপরে কত আছে ষাট আছে, তাহলে ষাটই বরাবর দিতে হবে। তারপর আছে বিরাশি, তাহলে বিরাশি, এই যে আশি আর আশি আর হচ্ছে দুই, কত হয়েছে বিরাশি নাকি। আমাদের আরেকটু নিচে দিতে হবে, যেহেতু এক এখানে চার একক করে আছে, আরেকটু নিচে দিবে তোমরা। আমরা তো একটা দেখা যায় এখন বিরাশি দিয়ে ফেলাইছি, আহ না চৌরাশি, তো এখানে চৌরাশি দেওয়া যাবে না, একটু নিচে দিবে, এখানে দিবে তোমরা। তারপরে হচ্ছে কত, তারপরে হচ্ছে চুরানব্বই নাকি, তাহলে আশি চৌরাশি, তারপরে হচ্ছে আটাশি, তারপর হচ্ছে বিরানব্বই, বিরানব্বই আর একটু উর্ফে দিবে তাহলে হয়ে যাবে চুরানব্বই। তারপর হচ্ছে ছেষট্টি, তাহলে এখানে ষাট, এখানে চৌষট্টি আর উর্ফে একটু দিবা তাহলে ছেষট্টি হয়ে যাবে। তারপর আটচল্লিশ, আটচল্লিশ দেখো কিভাবে এখানে পঞ্চান্ন ভিতরে নাকি, এই ঘরে আটচল্লিশ দিতে হবে। তো এখানে হচ্ছে চল্লিশ, এখানে হচ্ছে চুয়াল্লিশ, এখানে হচ্ছে আটচল্লিশ, এটা মিল আছে। তারপর হচ্ছে বিশ, বিশ তো মিলবে নাকি। এভাবে তোমরা তারপরে স্কেল দিয়ে এগুলা দিয়ে দিবে। তোমরা পেন্সিল অঙ্কন করবে, আমি কলম দিয়ে দিয়েছি, তোমরা যদি তোমাদের যদি এখন পেন্সিল দিয়ে দেখাতাম তোমরা ভিডিওর মধ্যে বুঝতে না, এই জন্য কলম দিয়ে দিয়ে দিচ্ছি। তো মধ্যমান আর এখানে গণসংখ্যা নিয়ে আমরা বহুভুজ অঙ্কন করলাম। তো এখানে বর্ণনা যেভাবে লিখতে হবে দেখো, বর্ণনা ভালো করে লক্ষ্য করো প্রত্যেকে। ছক কাগজের এক অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে দুই দুই একক ধরে শ্রেণীর মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে চার একক ধরে নাকি। গণসংখ্যার জন্য বিন্দু বসাই, গণসংখ্যার জন্য বিন্দু বসাই। এবার বিন্দুগুলো ক্রমানুসারে যোগ করি, ফলে যে ক্ষেত্রটি তৈরি হলো সেটি একটি গণসংখ্যা বহুভুজ। তো এটাই অ্যান্সার আমাদের হয়ে গেল। তো অঙ্কটা একটু বড় ছিল যেহেতু ক খ গ তিনটাই চিত্র চাওয়া হয়েছে, তো ভালো করে তোমরা অঙ্কন করবে, এগুলো ভালো করে অঙ্কন করতে হবে, তাহলে ফুল মার্কস পেয়ে যাবে। আর বর্ণনাগুলো লিখতে হবে, বর্ণনাগুলো আমি একেবারে সহজ ভাষায় লিখে দিয়েছি, তোমরা এইভাবে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।